দুয়ারে সরকারের পর এবার দুয়ারে লাইসেন্স। হাওড়া পুর নিগমের উদ্যোগে সোমবার থেকে শুরু হলো এই কর্মসূচি। চলবে আগামী ১২ই মার্চ পর্যন্ত। পৌর নিগম চত্বরে ক্যাম্প করে হাতে হাতে ট্রেড লাইসেন্স তুলে দেওয়ার এই পরিষেবা দেওয়া হচ্ছে। এই কর্মসূচির সূচনা করেন হাওড়া পুর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী।
বেসিক্যালি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে উদ্যোগ, অর্থাৎ মানুষকে পরিষেবা একদম তার ডোর স্টেপে পৌঁছে দেওয়া, সেইটারই আমরা একটা পার্ট এখানে করলাম, যে যাতে করে মানুষ এখানে ট্রেড লাইসেন্সের জন্য এলে তাদের কোনো হয়রানি না হয়, হ্যারাসমেন্ট না হয়। তারা সরাসরি এখানে ডাইরেক্টলি ডকুমেন্টস নিয়ে এলে, আজকে আনলে আজকেই তাদের ট্রেড লাইসেন্স হয়ে যাবে। এমনিতেই এটা অনলাইন চলছে, কিন্তু অনেকের পক্ষে অনলাইনে তারা অ্যাপ্লাই ঠিকমতো করতে পারছেন না বা তাদের কোনো প্রবলেম হচ্ছে, মাঝে এসে তারা নানান মানুষের খপ্পরে পড়ে যাচ্ছেন। সেইটাকে আমরা অ্যাভয়েড করতে আর সরাসরি একদম তাদের হাতে হাতে ট্রেড লাইসেন্স তুলে দেবো আমরা। এটা 12 তারিখ অবধি আমাদের এই ক্যাম্পটা চলবে। দরকার হলে আমরা পরে আবার এই ক্যাম্প করব, যদি আমরা মানুষের থেকে ভালো রেসপন্স পাই। আজকে আপনি দেখছেন প্রথম দিনেই ভালো সংখ্যক মানুষ এসছেন, তো আমরা আগামী দিনে যদি এই রেসপন্স পাই আমরা আরও ছড়িয়ে করব, অন্যান্য বড়োতে করব, এইভাবে করব আমরা ট্রেড লাইসেন্স।
পুরসভার এমন উদ্যোগে খুশি ব্যবসায়ীরা।
আজকে আমি এই নতুন ট্রেড লাইসেন্স হচ্ছে এই ক্যাম্পে, দুয়ারে ক্যাম্প যে করেছেন, দুয়ারে লাইসেন্সের ক্যাম্প, তো আমি এসছিলাম এই লাইসেন্সই করাতে এসছিলাম ট্রেড লাইসেন্সটা। তো এনারা প্রচার করেছিলেন আমার দোকানের পাশ দিয়ে, আমার যেখানে দোকান আছে সেখান দিয়ে যাচ্ছিলেন। তো 3 তারিখ থেকে এনারা শুরু করবেন। তো সকালবেলা সব ডকুমেন্টস নিয়ে এসছি, তো চালু হয়ে গেছে। আমার ফর্ম জমাও তুলে জমাও করে দিয়েছি। তো হ্যাঁ, আজকেই হয়ে যাবে, ডকুমেন্টস সব দিয়ে দিয়েছি, এনারা তো আজকেই করে দেবেন বললেন স্যার।
মানুষের সাড়া মিললে ১২ই মার্চের পরেও শিবির চালানোর ভাবনা আছে বলে জানান হাওড়া পুর নিগমের প্রশাসক মণ্ডলীর chairman Sujoy Chakraborty. Bureau report, the wall.